আসসালামু আলাইকুম গাইজ তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আল্লাহর ওয়াশিস রহমতে আমি অনেক ভালো আছি তোমাদের মাঝে নিয়ে আসলাম অস্ত্রের একটা আইডি কালেকশন ইয়ারি তো অনেক ভালো ভালো গান কালেকশন আছে এবং ডিস্ক কালেকশন আছে তোমরা যারা ইয়ারিটা নিতে চাও তারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো অথবা সরাসরি ইনবক্সে মেসেজ দেবেন আর হ্যাঁ গাইজ তোমরা যারা আইডি কিনতে আসো এবং বলো যে আপনি ট্রান্সটেড কিনা সেটা কিভাবে বুঝবো তো ভাই আপনারা যারা আইডি কিনতে চান আপনি যদি বিশ্বাস করতে হয় তাহলে হ্যাঁ আপনারা আমার পেজে যান যে পেজের রিভিউগুলো দেখতে হবে আশা করি এগুলো দেখলে আপনারা বুঝতে পারেন যে আমি ট্রান্স্টেড হ্যাঁ ভাই আজ পর্যন্ত কারোর সাথে প্রতারণা করেননি এবং কখন কারোর সাথে প্রতারণা করবো না আপনাদের দোয়া যদি সাথে থাকে তাহলে সামনের দিকে ইনশাল্লাহ আরো অনেক এগিয়ে যাবো

আইডি আইডি সিকিউরিটি বিষয়টা কি তাদেরকে ভাই আমি একটা কথাই বলতে চাই যে যারা আমার কাছ থেকে আইডি কিনেছে তাদেরকে ভাই আমি নিজ দায়িত্ব আইডি আইডি সিকিউরিটি দিয়ে থাকি আর गाइस আসল কথা হচ্ছে আমি যদি আপনাদের কাছে একটা ভালোভাবে আইডি বিক্রি করতে পারি তাহলে আপনাদের দ্বারা আমার উপর চারপাশে আইডি বিক্রি হবে তো गाइस তোমরা আইডি ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো যারা নিতে চান তারা দেখুন নিচে মেসেজ বলে একটা অপশন আছে ওখান থেকে সরাসরি ইনবক্সে আমার কাছে মেসেজ দিতে পারেন অথবা ভিডিওতে আমার ইমো নাম্বার দেয়া আছে আপনারা I tried to keep a diary To let it all away from him, maybe I should've learned your memory Instead I let it win. him, you see Watching the moon, I feel its pain to But call inside, eating my soul, you shattering It's so hard to live without you just from now on now, you're